ভাষা দিবসের অনুষ্ঠানে এক মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অনন্ত মহারাজ, বিজেপি সাংসদ অনন্ত মহারাজ। SIR আবহে এইভাবেই মুখ্যমন্ত্রীর পাশে বিজেপি সাংসদ অনন্ত মহারাজ, যিনি SIR নিয়ে কেন্দ্রকে শুধু নয় নির্বাচন কমিশনকেও ব্যাপকভাবে তোপ দেগেছিলেন।
অনন্ত মহারাজের হাতে স্মারক ও চেক তুলে দিচ্ছেন।
যখন তারপরে ডমিনিয়ন গভর্নমেন্টের সঙ্গে যুক্ত হয়েছি তখন থেকে আমরা আজ পর্যন্ত লাঞ্ছনা, বঞ্চনা, তিরস্কারের শিকার হয়েছি, সব কিছু হারিয়েছি। বিজেপি সংসদ হলে কি হলো, সারা ভারতবর্ষের জন্য বলবো না, আমাদের মানুষের জন্য বলবো না, কিন্তু কিছু করছে না তো। ভারতবর্ষের যত মুখ্যমন্ত্রী আছে সবার সঙ্গে আমি।
আপনার উপস্থিতি নিয়ে প্রশ্ন হচ্ছে, আপনি বোধহয় শীঘ্রই জয়েন করবেন।
জীবন জোয়ারের জল সমুদ্রের ছায়া, ভোলে না কখনো মন তৃষ্ণার কায়া, ফুটিল গগনে ফুল মৃদুতলে বাস, সূর্যবিহীন প্রকাশ নাহি অবকাশ, কর্ম যাহা করিয়াছ তুচ্ছ জ্ঞান ভাবি, সময়ের সংকেতে তুমি সব বুঝিতে পাবি।
রাজবংশীরা হিন্দুদের ক্ষতি হবে এমন কোনো কাজ করবেন না। এটা রাজবংশী সমাজের হয়ে আমি বলতে পারি, কারণ তারা এমন কোনো কাজ করবেন না আগামী নির্বাচনে যাতে হিন্দুদের ক্ষতি হয়, সামগ্রিকভাবে হিন্দুদের ক্ষতি হয়। অতএব রাজবংশীদের নিয়ে আপনাদের চিন্তা না করলেই ভালো। উনি যেটা করছেন কি করেছেন ওনার ব্যক্তিগত ব্যাপার।
তৃণমূলেই সিপিআইএম এর প্রতীক উর রহমান। আজ অভিষেকের উপস্থিতিতে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে সিপিআইএম এর প্রতীক উর রহমান তিনি যোগ দিলেন, পতাকা তুলে দিলেন তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রতীকুর রহমান তিনি চ্যালেঞ্জ ছুড়লেন সিপিআইএমকে, আর তারপরে সিপিআইএম বহিষ্কার করল প্রতীকুরকে।
দীর্ঘ জল্পনার অবসান, শেষমেশ তৃণমূলে প্রতিকুর রহমান।
দেখুন, অনেকদিন থেকে আমি বলেছি আমার কোনো পার্টির বিরুদ্ধে আমার রাগ নয়, ক্ষোভ নয়। দলের অভ্যন্তরে একদল ব্যক্তি আছে যারা মতাদর্শের ঊর্ধ্বে নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিল। কথা বহুবার বলেছি, শোনা হয়নি। তো যখন মুখ খুলেছি কর্নার করা হয়েছে। তারপরে বিজেপি বিরোধী রাজনীতিতে আমার মনে হয়েছে পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূলের চেয়ে বেস্ট কেউ নেই।
তৃণমূলে যাচ্ছ এই কথাটা যখন শোনা গেল, সবাই বলছে তুমি আদর্শ থেকে বিচ্যুত হয়ে গেলে।
দেখুন, প্রথম কথা, যে বামপন্থী কর্মী বন্ধুরা যারা আমার এক সময় সতীর্থ ছিলেন, যারা আমাকে এখন আক্রমণ করছে বা দুদিন আগে যারা আমাকে ডিফেন্ড করছিলেন, যারা ভালো বলছিলেন, আমি সবার কাছে দুহাত জড়ো করে বলছি, আমি কৃতজ্ঞ আপনাদের ভালোবাসায়, আমি কৃতজ্ঞ আপনাদের সমালোচনায়। আপনারা আবারও প্রমাণ করেছেন আপনারা দলের অনুগত সৈনিক। আপনাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নেই, আপনারা দলকে ডিফেন্ড করেছেন। বাট যে কারণে প্রতিজ্ঞ রহমানরা ছেড়েছে, আমি বললাম না একটা প্রতিজ্ঞ রহমানের রাজনৈতিক মৃত্যু হয়েছে। আলিমুদ্দিনের সাহেবরা যদি সেই মৃত প্রতিজ্ঞ রহমানের লাশকে পোস্টমর্টম করে, তাহলে ওনারা বুঝবেন প্রতিজ্ঞ রহমানরা কেন দল ছাড়ে।
যাদেরকে তোমার সমসাময়িক হিসেবে দেখা হয়, আমি নাম করেই বলছি, সৃজন বলো, দীপ্সিতা বলো, তাদেরকে নিয়েও একটা জল্পনা শোনা যাচ্ছে, তাদের উদ্দেশ্যে কোনো বার্তা দিতে চাইবে কিংবা তাদের বিষয়ে?
না, একদমই দিতে চাইবে না। দেখুন, প্রতিটা ব্যক্তি মানুষের তাদের রাজনৈতিক বোধ আছে, তাদের যে কোনো রাজনীতি চুজ করার অধিকার আছে, সেইটুকু সম্মান রাখা উচিত।
নতুন ইনিংস প্রতিকূলের, আর সেইটাকে সে কিভাবে সামলায় সেই দিকে প্রত্যেকের নজর থাকবে। ক্যামেরায় সুব্রত জানার সঙ্গে সান্নিক ঘোষ, news 18 bangla, দক্ষিণ 24 পরগনা।